আপনারা যে আমলগুলো বলছি এগুলা যারা যারা লিখে রাখছেন আপনারা এই আমি আবার পুনরায় বলতেছি, আপনারা রিভিশন দেন, সব কিছু রিভিশন দেন এবং পরবর্তীতে আমি জিজ্ঞেস করব, আপনারা আমরা জানাবেন। তা আজকের যে বিষয় এটা হচ্ছে আমরা কিভাবে যে সমস্ত বদজিন আছে, চালানকৃত জিন আছে, অথবা যারা কি মানুষের ক্ষতি করে, যারা বিভিন্নভাবে সমস্যা করে, কাজে ডিস্টার্ব করে, তাদেরকে আমরা লাখ লক্ষ লক্ষ কোটি কোটি জিন একত্রে চিরস্থায়ী কারাগার অথবা কি চিরস্থায়ী জেলখানায় বন্দি করতে পারবো, যে জেলখানা আমলের মাধ্যমে নির্মাণ করতে হয়। আমলের মাধ্যমে কি করতে হয়, এই জেলখানাটা অথবা কারাগারটা কি করতে হয়, নির্মাণ করতে হয়, আমলের মাধ্যমে এটা হাসিল করতে হয়। এবং যে জেলখানা থেকে জেলখানার চতুর্দিকে পাহারাদার নিযুক্ত থাকবে, হাজার হাজার মোয়াক্কিলাত নিযুক্ত থাকবে এবং এই জেলখানা থেকে আপনার হুকুম ছাড়া, আপনার অনুমতি ছাড়া কোনো জিন যেতে পারবে না, অন্য কেউ ছুটায় নিতে পারবে না ইনশাআল্লাহ। তা আমলটা আমি বিস্তারিত বলতেছি, আপনারা যারা লিখে রাখছেন আমলটা আপনারা এখন রিভিশন দেন। আমলের শুরুতে কি করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। হ্যাঁ, এরপরে আমলের শুরুতে আপনারা তিনবার তাওবা করবেন এবং দুরূদ ইব্রাহিম 11 বার জপ করবেন। জপ করার পরে আমি আজিমাত দিতেছি, এই আজিমাতটা আপনাদের পড়তে হবে। আজিমাতটা হচ্ছে ইয়া জুল জালালি ওয়াল ইকরাম ইয়া ইলাহানা ইলাহা ওয়াহিদা ওয়া আনতা ইলাহা ইল্লা আনতা ইলাহা ওয়াহিদা ওয়া ইহতিনি বিআরশি। ইয়া জুল জালালি ওয়াল ইকরাম ইয়া ইলাহানা ইলাহা ওয়াহিদা ওয়া আনতা ইলাহা ইল্লা আনতা ইলাহা ওয়াহিদা ইহতিনি বিআরশি। এই আজিমাতটা আপনারা মুখস্থ করে নেবেন। হ্যাঁ, তো এই আজিমাতটা আপনারা কি করবেন, পড়বেন। যতবার পড়লে মুখস্থ হবে ততবার পড়ে মুখস্থ করে নেবেন। তো মুখস্থ করার পরে এই আমলটা কীভাবে আপনারা প্রয়োগ করবেন, একটা আছে জাকাতের মাধ্যমে আর একটা আছে জাকাত ছাড়া। তো জাকাতের মাধ্যমে আগে বইলে দিতেছি। জাকাতের মাধ্যমে করতে হলে যে কোনো বৃহস্পতিবার রাত থেকে শুরু করবেন, এশার নামাজের পরপরই করতে পারেন। আর যারা দেখা গেছে যে রাত 12টার পরে করতেছেন, 12টার পরেও করতে পারেন। যে কোনো একটা কামরায় প্রবেশ করবেন, এই কামরাতে কি করবে, হ্যাঁ, 2 রাকাত আগে নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পরে যে বিষয়ে আমল করতে চাইতেছেন সে বিষয়ে আগে দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন এই আমলে কামিয়াবি দান করে, সফলতা দান করে। আর অল্প কিছু টাকা কি করবেন, হ্যাঁ, এই আমলের জন্য দান সদকা করবেন শুরুতে। এরপরে আপনারা কি করবেন, আসন করে বসবেন, আগরবাতি মোমবাতি ধরাবেন এবং খুশবু যে আছে, আতর আছে, সেটা ব্যবহার করবেন, গোলাপ জল ছিটাবেন। ছিটানোর পরে আপনারা একাধারে এই আজিমাতটা পড়বেন 313 বার। হ্যাঁ, শুরুতে তিনবার তাওবা এবং দরুদ ইব্রাহিম 11 বার পরে এই আজিমাতটা পড়বেন 313 বার। এরপরে আপনারা কি করবেন, আবার হ্যাঁ, তিনবার তাওবা শেষে আবার তিনবার তাওবা এবং দুরূদ ইব্রাহিম 11 বার পড়বেন। পড়ার পরে একদিনের আমল কমপ্লিট। এভাবে আপনাদের পড়তে হবে একাধারে 21 দিন। 21 দিনের পড়লে আপনারা এই যে আমলটা আছে আমলের আমিলিয়াত হয়ে যাবেন, আমলটা আপনাদের পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম সুদর্শন চেহারার হুজুর আসবে যে হুজুরকে কি আপনারা ইতিপূর্বে আর কখনো দেখেন নাই, এবং যারা আসবে তারা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। তো তাদের সাথে যারা আপনারা কাশফ খোলা আছে যারা দেখতে পারেন, হ্যাঁ, তারা কথাবার্তা বলবেন খুবই আদবের সহিত। হ্যাঁ, তো এই যে বিষয়টা বললাম, পরবর্তীতে কিভাবে আপনারা কারাগারটা এবং জেলখানাটা নির্মাণ করবেন আমি সংক্ষিপ্ত আকারে বলে দিতেছি। আপনারা তিনবার তাওবা করবেন এবং দুরূদ ইব্রাহিম 11 বার পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহ সহ এই আজিমাতটা তিনবার অথবা সাতবার পড়বেন। পড়ার পরে আবার সংক্ষিপ্ত আকারে তিনবার তাওবা এবং দুরূদ ইব্রাহিম পড়বেন। এবং আমলটার প্রতি খেয়াল রাখবেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন যে আল্লাহ আপনার পবিত্র আজিমাতের শক্তিতে অথবা কি আপনার পাক কালামের শক্তিতে আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনার পাক কালাম যে তেলাওয়াত করলাম, হ্যাঁ এখন দম দিব, কি করব, ফু দিব, ফু দেওয়ার সাথে সাথে আপনার হুকুমে, আপনার সাহায্যে, আপনার পাক কালামের শক্তিতে একটা বড় কারাগার নির্মাণ করে দেওয়া হোক, যে কারাগারের চতুর্দিকে প্রহরী নিযুক্ত থাকবে এবং এই কারাগারে যত জালেম জিন বন্দী করব তাদেরকে যেন আমার হুকুম ছাড়া, আমার আদেশ ছাড়া অন্য কেউ ছুটায় নিতে না পারে, সেই তৌফিক দান করুন, সেভাবে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ফু দিবেন, কারাগার একটা নির্মাণ হয়ে যাবে। এই যে যাদেরকে আপনি আমলের মাধ্যমে কি করছেন, হাজির করছেন, ওনারা মুহূর্তের মধ্যে আপনার জন্য কারাগার নির্মাণ করে দেবে অথবা জেলখানা নির্মাণ করে দেবে। আর যারা এই আমলটা দেখা গেছে যে হ্যাঁ আপনারা কি করতে পারতেছেন না, এই আমলের সাধনা করতে পারতেছেন না অথবা যাকাত আদায় করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনারা হ্যাঁ যাদের রুহানি শক্তি বেশি আপনারা তিনবার তওবা করবেন এবং দুরূদ ইব্রাহিম 11 বার পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই, আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনার পবিত্র আজিমাতের শক্তিতে অথবা আপনার পাক কালামের শক্তিতে একটা বড় কারাগার নির্মাণ করতে চাইতেছি, যে কারাগারের মধ্যে বদ জিন, খারাপ জিন, জালিম জিন, যে কোনো দুষ্ট প্রকৃতির জিন বন্দী করব, যাদেরকে আমার হুকুম ছাড়া যেন অন্য কেউ ছুটায় নিতে না পারে। আপনার পাক কালাম পরে দম দেওয়ার সাথে সাথে এই ধরনের একটা কারাগার নির্মাণ করে দেওয়া হোক। মাহবুদ কবুল আর মঞ্জুর করুন, আমিন। এরপরে কি করবেন, আজিমাতটা পড়বেন, পরে ফু দিয়ে দিবেন তিনবার অথবা সাতবার পরে তিনটা ফু দিবেন এবং লাস্টে কি করবেন, হ্যাঁ তিনবার সাতবার পড়ার পরে আবার তিনবার তাওবা করবেন, দুরূদ ইব্রাহিম 11 বার পড়বেন। পরে কী করবেন, তিনটা অথবা সাতটা তিনবার অথবা সাতবার তিনটা ফু দিয়ে দিবেন। তিনবার সাতবার তো পড়াই হয়েছে আজিমারটা। এরপরে তিনবার তাওবা এবং দুরুদ ইব্রাহিম 11 বার পড়ার পরে আপনারা কী করবেন, তিনটে ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার সাথে সাথে দেখবেন যে হয়তো একটু নির্মাণ করতে দেরি হয় 1 মিনিট অথবা 1.5 মিনিট, এর ভিতরে কি কারাগার চলে আসবে এবং এটার পিছনে প্রহরী নিযুক্ত থাকবে। তো সেই কারাগারে আপনি চাইলে আপনার যে সমস্ত লোকজন আছে তাদেরকে নিযুক্ত করতে পারেন, অথবা যারা আছে তাদের সাথে আলোচনা করে কি এই কারাগারটা আপনি পরিচালনা করতে পারেন। তো এই আমলের মাধ্যমে আপনারা খুব সহজেই জালিম জিন বন্দি করতে পারবেন কারাগারে। তো প্রত্যেকে বুঝতে পারছেন আমল?
জি হুজুর, বুঝতে পারছি।
আমল যেটা লেখছেন, রিভিশন দিচ্ছেন, সঠিক হয়েছে?
জি ওস্তাদ, বুঝতে পারছি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।